গুলি রয়েছে, এটা এখন পর্যন্ত 158টি অস্ত্র আছে। তাদের নির্ধারিত তারিখে জমা দেওয়ার কথা ছিল, তারা এখনো 158টি অস্ত্র জমা দেয় নাই। এটা হচ্ছে বেসামরিক অস্ত্র আর লাইসেন্সভুক্ত, লাইসেন্সধারী অস্ত্র, যারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গ যেটা নিয়ে থাকে, 158টি,
লাইসেন্সভুক্ত। তার মধ্যে কতগুলো জমা হয়েছে?
একটাও জমা হয়। 158টি মানে লাইসেন্সধারী অস্ত্র তো অনেক, জমা হওয়ার পর 158টি এখনো জমা হয় নাই। এটা গতকাল সন্ধ্যা পর্যন্ত তথ্য, আজকেরটা এখন পর্যন্ত আমি নিতে পারিনি, আমার সময় লাগবে। আর
টোটাল লাইসেন্সের সংখ্যা, মানে অস্ত্রের সংখ্যা কত?
একটু শেষ করুক, আগে শেষ করুক, একটু শেষ করুক, একটা উত্তর দিক।
এটার উত্তরটা দিয়ে রাখি আমি একটু প্লিজ। আর হচ্ছে যে, আর আমাদের রাজশাহী জেলার পুলিশের কোনো অস্ত্র এখন পর্যন্ত মিসিং নাই, আমাদের গুলি আছে। আর আরএমপি যেটা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের 98টি অস্ত্র এখন পর্যন্ত খোয়া গেছে। তারা এটা উদ্ধারের, যেটা আপনি বলেন, আজকে রাত্রে থেকে আমাদের যৌথ বাহিনী এই অস্ত্রগুলি উদ্ধারের জন্য আমরা অভিযান পরিচালনা করব। একই সাথে আপনি যেটা বলেছেন, শুধু এটা তো লাইসেন্সেরই এবং পুলিশের, এটা তো বৈধ অস্ত্র, একই সাথে অবৈধ অস্ত্রও আমরা আমাদের কাছে তালিকা আছে বা আমরা যেটা তথ্য পেয়েছি গোয়েন্দা তথ্য, আমরা যদি এটা পাই আমরা সে অবৈধ অস্ত্রটি উদ্ধার করব এবং একই সাথে নাশকতাকারী এবং অবৈধ অস্ত্র যে রেখেছে, যার পজিশন এবং যার নলেজ আছে, তাকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আর পরিচালনার বিষয়টা একটু বলবেন যে কিভাবে আপনারা এই অভিযানটি আজকে থেকে পরিচালনা করবেন রাত্রের পরে,
এইটা আমাদের এখানে যৌথ বাহিনী বলতে এখানে আপনার বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, আনসার এবং জেলা প্রশাসনের যে জেলা ম্যাজিস্ট্রেট যিনি আছেন, জেলা প্রশাসক মহোদয়, ওনারও অফিসার থাকবেন। সব মিলে যৌথ মিলিয়ে আমাদের এই অভিযানটা পরিচালনা করব।
এবং সন্ত্রাসীদেরকেও এখানে আওতার মধ্যে নিয়ে আসবেন কিনা, এটি একটু পরিষ্কার জানতে চাচ্ছি।
জি, ইনশাআল্লাহ নিয়ে আসবো।
মাননীয় পুলিশ সুপার, আমি সুজাউদ্দিন ছোট, আমি এটিএন বাংলা।
মাননীয় সুপার, আমি